হ্যালো গাইস, welcome করছি ঠাকুরের চ্যানেল। কিন্তু ঠাকুর পুজো পাচ্ছি না, কমেন্টে পারতো না, কমেন্টে।
ভেবেছিলাম ভিডিওটা এই গানটা দিয়ে শুরু করব। ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার ছোঁয়া মাখতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। মানেই বুঝতে পারছো নাগর আসছে, পিরিত আসছে, সব কিছু দিয়ে বুঝতে পারছো ভিডিওটা অবশ্যই করে ক্যাথাকুরানিকে দিয়ে করবো ভেবেছিলাম। ও বাবা, এ তো বাচ্চার বাবা দেখি আবার সেই ঠোকাঠুকি আরম্ভ করেছে। দেখো পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতেই ভালোবাসি। সঠিক মানুষের পাশে ছিলাম, সেটা তোমরাও জানো, যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো তারাও জানো। না, কোনো রাগের বশবর্তী হয়ে আমার কোনো বক্তব্য থাকবে না। কিন্তু যেই এলিগেশনগুলো সেই সময় ছিল, এখনও পর্যন্ত তো দেখতেই পাচ্ছ কেউ না কেউ বলেই যাচ্ছে। আমার বক্তব্য, আমি কি বলেছিলাম সেই সেই বিষয়ের উপর কোনো ক্লারিফিকেশন কিন্তু আমরা পাইনি। কিন্তু দেখো, আমি একে আর নতুন করে নাঙ্গামাঙ্গা করতে চাই না, কারণ ও নিজেও জানে, কারণ সে ক্লারিফিকেশন দিতে পারেনি। আমি Controversy Creator, আমি যেটা দেখব সঠিক নয় সেটার এগেনস্টে আমার মুখ। আমি আমি নিজেরটা বলছি, Controversy Creator হয়ে আমার বক্তব্য আমি আমার ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। আর সবসময় বলি, ক্যাথার যে সোনাদীপ ভাই আছে, সে কিন্তু দেরি করে হলেও বুঝতে পেরেছে যে না, সে ভুলকে সাপোর্ট করেছে, সে কিন্তু বুঝতে পেরেছে। তেমনি আমরা যখনই দেখেছি, আমরা আমার কথা বলছি, আর যারা Controversy Creator, যারা ও বলতে চাইছে যারা দোগলা, এখানে দোগলা তারাই যারা এক মুখের সঠিক কথা বলে। আমি সেটা পারবো না, সেই পাঠশালায় পড়িনি বা সেই লজিকে আমি বিশ্বাস করি না। আমরা যেটা দেখেছি, যেটা বুঝেছি, আমি আবার আমরা আমরা করছি, আমারটা বলছি, আমি যেটা বুঝেছি আকার ইঙ্গিত যা যেইভাবে হোক আমি সেটা তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমি চাইনি সে কোনো মারপ্যাচে পড়ুক বা তাকে কেউ আঙুল তুলে কথা বলুক। সে বুঝতে পেরেছে যে আমি ধরে ফেলছি, আর তার প্রমাণও পেয়েছি যে বন্ধ করো বা এরকম অনেক কিছু। আমি নতুন করে রিওপেন করতে চাইছি না, যারা বোঝার তারা বুঝেছে। অবশ্যই করে সাপোর্টার ভালো, অন্ধ সাপোর্টার ভালো না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি করেই ভেবেইছিলাম যাকে মুখ খুলবো না, কিন্তু পরে যখন দেখলাম অনেক ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে অনুরোধও করেছে যে না, দীপ্তিদি তোমাকে বলেনি, তোমাকে বলেনি। আজকে সেটা আবার আবার পুনরায় প্রমাণ হলো। হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে সীমাকেও ইঙ্গিত করেছে, সীমার এই মুহূর্তের ভিউজ নিয়েও অনেক বলা হয়েছে, ঠিক আছে, সেটা কোনো কথা না, সেটা বলবো না, কিন্তু সত্যের সাথে তো থাকবো, মানে ক্যাথার সঙ্গে থাকবো না মানে সত্যের সাথে থাকবো। ক্যাথা যে নোংরামিগুলো করেছে সেটা তো চোখের সামনে। আজকে ক্লিয়ার হলাম যে ফোন করেনি, তার মানে যে এই কথাটা রটিয়েছে সে কত বড় মিথ্যুক। সে এইখানে এইটা বলে কি বোঝাবার চেষ্টা করেছিল যে দরকারে সে পাও চাটতে পারে ক্যাথা। তাহলে আজকে অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। <laughs> দোগলা, দোগলা কাকে বলে? দোগলা একবার সত্যিকে মিথ্যে বানানো, মিথ্যেকে সত্যি বানানো, এক মুখ দিয়ে শতেক কথা বলা, একের অধিক কথা বলাকে বলা হয় দোগলা। আর আমাদের ওয়াইটিতে মিথ্যেবাদী, চরিত্রহীন আর দোগলা এদের কোনো জায়গা নেই। আশা করি আমি বোঝাতে পারছি কি বলছি। আজকে তার হয়ে ভিডিও যারা করেছে তাদের নাকি সে অনুরোধ করেনি। দেখো, এই বলে আমি কন্ট্রোভার্সিতে যাব না, কারণ ওর প্রশ্নের উত্তর ওই দিয়ে দিয়েছে, তাই না? ক্যাথাও যেমন, হ্যাঁ ক্যাথা তখন ওই সোনাদীপ ভাইকে রিকোয়েস্ট করেছিল বা ওকে জানিয়েছিল, তারপরে যারা যারা বুঝেছে তারা তারা সাপোর্ট করেছে। এখন তারা ভালো মতন বুঝতে পারছে যে কোন ভুলকে সে সাপোর্ট করেছে। তেমনি বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলাম, বাচ্চার বাবার অবশ্যই করে ভুল দেখেছিলাম, এমন না তার বাড়ির পর্দা, তার বাড়ির সমস্ত কিছু, দেখো এইগুলো অস্বীকার করার জায়গায় নেই। হ্যাঁ, সে যদি কারেকশান হয় তাহলে সাধুবাদ, তাকে welcome করা যায়, কারণ সে একটা বিরাট বিরাট ক্রিটিক্যাল সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছে, তাকে কখনোই এই সবগুলো মানাতো না। সে নিজের ইগোর প্রবলেম বলো, তার পৌরসত্বের প্রবলেম, সে মানুষকে বোঝাবার জন্য করতে পারে। দেখো এই বিষয়ে আমার আর কোনো বক্তব্য নেই। তবে সে আবার বলে দিয়েছে ফটো, ভিডিও ক্লিপ এইগুলো ব্যবহার করতে না, নিশ্চয়ই এটা মাথায় রাখবো। তবে তার এত রাগ কেন? তার আমাদের কারণেই তার ভিউজ কমেছে নাকি তার কারণেই ভিউজ কমেছে? তা আমাদের, আমার কারণে বা আমাদের কারণে যদি ভিউজ কমে তাহলে তো মনেই হচ্ছে যে দশটা মানুষকে বিশ্বাস করাতে পেরেছি বা দশটা মানুষ বুঝতে পেরেছে, তাই না? এটাই তো মানে হয়, তাই কিনা বলুন আপনারা। একদম সঠিক বিশ্লেষণ করবেন, সঠিক উত্তরটা আমার কমেন্ট বক্সে দেবেন, ঠিক আছে? যে সত্যি করেই এরকম করা যায়? তাহলে কি আমরা মিথ্যে দিয়ে মানুষকে তার ভিউজের পতন ঘটিয়েছি? এটা হতে পারে কখনো? হতে পারে না তো। দেখো আমি স্পষ্ট বক্তা, আমি কখনো আর কেচে পার কেচে আমতা উমতা হুম হাম করে আমি বোঝাতে পারবো না। সেই সময় যেটা বুঝেছি আমি নিজে বুঝেছি, সেটা যে ভুল নয় সেটা আজকে আবার সেটা প্রমাণ হলো। আজকে সত্যি করেই ক্যাথাকে ছেড়ে কথা বলছি না তো। ক্যাথা, এই যে ক্যাথা সোনাদীপ ভাই যেটা বলছে যে আবার ফোকলাকে ফোন করেছিল, তার মানে কতটা নরক যে নিজের স্বার্থে সে সব জায়গায় ফোন করতে পারে। তবে হ্যাঁ, বাচ্চার বাবাকে করেনি, বাচ্চার বাবা পরিষ্কার করে দিয়েছে। তাহলে এইটা রটিয়েছে, তাহলে এইটা রটিয়ে ভুলভাল বার্তা দেওয়ার কোনো মানে হয় না, তাই না?
আজকে সত্যি করেই আমরা কিন্তু সবার আগে যেটা বলার দরকার Controversy Creator, আর আমরা বক্তব্যের মাধ্যমে এমন কিছু তুলে ধরবো না, মিথ্যেকে সত্যি না, এটা কিন্তু ঘটনা। কিন্তু আমরা ভিউজের ভুকা, আমরা ভিউজের জন্য আমরা একটা জিনিসকে সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারি, সেটা আকার ইঙ্গিতে হোক বা কোনো রকম ভিডিও ক্লিপ দিয়ে হোক। এরপরে তো আর মনে হয় না, না ঠিক আছে। আমাকে রিনা রিনা যে ফ্রান্সে থাকে, সে যে এত ভালোবাসে, সত্যি করেই আমার খুব খারাপ লাগছে। আর টুকুকে দেখলাম, আমার তোমাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা, যে তোমরা চিন্তা করো, চিন্তা করো যে না, শোনো, অবশ্যই করে যখন বলার তখন বলবো, তখন সে বারণ করলো কি বারণ করলো না যায় আসে না। হ্যাঁ, সে বলতে পারে তার ফটো ইউজ করতে পারবো না, হ্যাঁ এটা অবশ্যই করে, সে যদি বলে না তাহলে অবশ্যই করে করবো না। যাই হোক, নেক্সট টাইম মাথায় রাখবো, মাথায় রাখবো কি এটা মাথার মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে আজ থেকে বোঝাই যাচ্ছে যে এ মানুষকে ক্লারিফিকেশান দিতে পারেনি যে না আমি আমার জায়গায় ঠিক আছি। সে যদি দিতে পারতো নিশ্চয়ই করে আমাদের যুক্তিতর্কগুলো ধোপে টিকতো না। টিকতো কি বন্ধুরা? টিকতো না। তাহলে তাহলে চলো এবার ক্যাথার বিষয় বলি। ক্যাথা যেই ফোকলাকে ছেটে ফেলে দিল, আর সেই ফোকলা নিজের হাত কেটে তিনটে লাইভ করে ব্লগ ভিডিওর থেকে বলে টোলে তারপরে তাদের বিয়ের ফটো দিয়ে সে বুঝিয়ে দিল যে কত বড় সে মানে মিথ্যাচারিতা করেছে। একটা বিয়ে, লিগাল বিয়ে, সেটাকে ডিভোর্স পায়নি, তারপরেও সে বিয়ে করেছে, তাই না? সমাজের অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে এইরকম কিছু মানুষজন। তাহলে সেই তাকে কি করছে, আবার ফোন করছে নিজের স্বার্থে। তাহলে সেইটা তো বলতে হবে না, আমি প্যাচাপে নেই, আমি এতে নেই, আমি ওতে নেই, আমি একটা মেয়ে দেখিয়ে দেবো সামনের দিকে, আর ওই পিছন সব ভুল, ওই পিছন ফিরে তাকাবো না। কিন্তু আমি তো বললাম না যে আমি আবার ফোন করেছি। তাহলে ফোন মানুষে কোন অধিকারে করে? তার মানে সে টাকা দিয়ে এই রকম কিছু ছেমড়া ছোলা ছোকরাকে কিনে রেখেছে, যাদের ডাকলে আ তুতু তুতু করে ডাকলেই চলে আসবে। আর সেটা ভালো করে বুঝিয়ে দিয়েছে। আর সোনাদীপ ভাই খবর পেয়েছে মানে একদম জায়গা থেকে খবর এসছে, মানে ফোকলাই দিয়েছে, তাই না? তাহলে ফোকলাকে এত কাণ্ডর পর ফোন করতে পারে, তাহলে এ কোন ক্যাটাগরির মধ্যে পড়ে এই মহিলা, তাই না? তাহলে অবশ্যই করে আমরা সত্যের সাথে আছি, কিন্তু নোংরার স্বাদ তো দিতে পারবো না, তাই ক্যাতার স্বাদ আমরা আমি অন্তত দিতে পারবো না। আর বাচ্চার বাবা দুঃখ, ক্ষোভ, রাগ থেকে বলেছে, আমি জানি কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টটা মানুষকে বোঝাতে পারিনি যে না আমি আমার জায়গায় ঠিক আছি, তাই না? <laughs> আমরা সব বুঝি, হা করলে হাওড়া আর কি করলে কি আমরা বুঝি, কি বলতে চাইছি, কে বলাতে চাইছে, কতটুকু বলতে চাইছে, কতটুকু বলাতে চাইছে, আমরা সব বুঝি। কিন্তু দেখো আমরা আমাদের জায়গায় কিন্তু ঠিক রয়েছি। আমরা কি একটু হেলে ভুলে বেঁকে চুরে গেছি? না। আগামী দিন যার ভুল দেখবো অবশ্যই করে বলবো, মিথ্যাচারিতা করতে পারবো না, কাউকে থুপে দিতে পারবো না যে এ চরিত্রহীন বা চরিত্রহীনা। চোখের সামনে দেখছি একের পর এক সরকার বদল করছে, পুরুষ বদল করছে, তাকে তো বলবোই। যেমন আজকে এত বড় একটা কাণ্ড, এত কিছু হয়ে গেল, জায়গা মতন যদি প্রধান শিরায় যদি কাট পড়তো তাহলে সেই মানুষটা কিন্তু এই পৃথিবীতে থাকতে পারে না। এত কিছুর পর তাকে ফোন করছে তার প্রমোশনাল ভিডিওর জন্যে, তাহলে সে কি কি করতে পারে? তাহলে আমরা তো দেখছি অ্যাট এ টাইম তার তিন চার জনের সাথে তার সম্পর্ক। তাহলে একে সাপোর্ট করা মানেই নিজেকে নিজে শেষ করে দেয়া। এটা যেমন পারবো না, আর ভুল দেখলে তো বলবোই, আর ঠিক দেখলেও বলবো, নোংরামি দেখলে বলবো, আর যদি এদিকে না করছে না তাহলে তো বলার প্রশ্নই ওঠে না। না না না, বাচ্চার বাবার ক্ষেত্রে বলছি, আর অবশ্যই করে মাথায় রাখবো। কিন্তু দোগলা বলা যাবে না, দোগলা তো অবশ্যই না। এইটা যদি তুমি বলে থাকো তাহলে তুমি চরম ভুল করেছো। দোগলামি কখনোই না। দোগলা কাকে বলে জানো? তোমাকে সাপোর্ট ছেড়ে ক্যাথাকে সাপোর্ট করা, এইগুলোকে বলে দোগলা। আমরা কিন্তু, আমার কথা বলছি, আমি কিন্তু যেই জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে আছি। কেউ হেলাতে পারবে না যে দোগলামি করেছি। একবার বাচ্চার বাবাকে সাপোর্ট করে পরে আবার সেই সাপোর্ট ভুলে আবার ক্যাথাকে সাপোর্ট করেছি, এটা কখনোই বলতে পারবে না। ক্যাথাকে কোনোদিন সাপোর্ট করতে পারবো না। যা জল জ্যান্ত প্রমাণ উঠে আসছে তাতে একে সাপোর্ট করা যায় না। কিন্তু মানুষ রটাচ্ছে কি করে যে ক্যাথা বাচ্চার বাবাকে ফোন করেছে, এটা তো এত বড় মিথ্যাচারিতা তো কখনোই মানা যায় না, তাই না? যদি ফোন করে থাকে সেই ফোন করার প্রমাণ তো দিতেই হবে। কিন্তু না, প্রমাণ ছাড়া এখানে কোনো কথা বলা যাবে না। যেমন আমরা সত্যি করে বুঝতে পেরেছি, প্রমাণ দিয়েছি, সেই প্রমাণ তো নাতসাত বা খণ্ডাতে পারিনি, বাচ্চার বাবার কথা বলছি। তাহলে অনেক ভালোবাসার মানুষ বলেছে যে না এরম বলো না, যেমন হচ্ছে কিচেন সেট, হুম, মমতা ভট্টাচার্য, হ্যাঁ, এরা বুঝতে পেরেছে যে না এতটা নির্মম হওয়া ভালো না। দেখো ও যত না নির্মম হচ্ছে ততটা নির্মম হওয়াচ্ছে, এইগুলো তো আমরা বুঝতে পারি, আমাদের তো বোঝার বয়স হচ্ছে, এমনি এমনি তো চুলে পাক ধরেনি না। যাই হোক ঠিক আছে, সাবধান করে দিয়েছে, না হলে না হলে স্ট্রাইক, তাই তো? না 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 স্ট্রাইক টাইক বাবা, আমার চ্যানেল আমার কাছে খুব প্রিয়, কখনোই সেটাকে আমি বিপদ মুক্ত করব, বিপদের মধ্যে ফেলে দেবো না। এইটুখানি বলার ছিল। আর যাওয়ার আগে আবার বলবো যে এই যে এই নির্মম সত্যটা, এই কঠিন বাস্তবটা আজকে কিন্তু ক্যাথার সোনাদীপ ভাই বুঝতে পেরেছে, তারপরে কিন্তু সে তাকে সাপোর্ট করছে না। এটা হচ্ছে চরম সত্য। তাহলে আজকের দিনেও সব বুঝেও যদি ক্যাথাকে সাপোর্ট করতো তাহলে হয়ে যেত সে মিথ্যাচারিতা করছে, দোগলামো করছে, যেটা আমি পারবো না, আমার দ্বারা হবে না। পরিষ্কার বুঝিয়ে দিয়েছি, নিশ্চয়ই আবার বোঝাতে হলে আবার ভিডিও নিয়ে আসবো। দেখো আমরা কন্ট্রোভার, আমার কথা বলছি, আমি Controversy Creator, আমি ভুল দেখলে বলবো, ঠিক দেখলে বলবো। আর ভুল যখন দেখেছি তখন বলেছি, এখন দেখছি যে বাচ্চার বাবার থেকে নোংরা ক্যাথা, তাই না? নোংরা মানে এদের কম্পেয়ারই করা যায় না, এটা তো ঠিক। সে জায়গায় দাঁড়িয়ে তার খারাপ লাগছে, তার ভিউজ কমে গেছে। দেখো ভিউজ সবারই কমেছে, সবার, আর কাকে কিভাবে ঠুকলো সেটা পরিষ্কার। তা ভালো, ঠোকাঠুকি তো এক্সপার্ট। আর সবসময় বলেছি, এখনও বলছি, আগামী দিনও বলবো, বাচ্চার ঠাম্মি বর্দা আর বাচ্চার জন্যে আমার সব সময় সফট কর্নার আছে, ভালোবাসা আছে। অবশ্যই করে খারাপ দেখলেও বলবো এবং তাকে যদি সমর্থন করেও বলতে হয় নিশ্চয়ই বলবো। যেমন ছিলাম আগে, আগামী দিন এখনও তাই থাকবো, কিন্তু সত্যের সাথে আছি, মিথ্যের সাথে না, নোংরামির সাথে না, ব্যভিচারিণীদের সাথে তো না। বোঝাতে পারলাম? আসছি, এই ভিডিও তো যতখানি পারলাম আজকে দিলাম, আগামীকাল সুন্দর গুছিয়ে দিতে আসছি। ততক্ষণে সবাইকে শুভরাত্রি, লাভ you all.